আজ S T Paul English medium public স্কুলের শুভ উদ্বোধন নাগাদি বাজার বাজারে এবং সে তার সাথে সাথে রক্তদান শিবির এর আয়োজন করা হয়েছিল, সেটাই আপনাদের দেখাচ্ছি সোহান নিউজ চব্বিশের মাধ্যমে। আচ্ছা, আজকে কি আপনি এখানে রক্তদান করলেন?
হ্যাঁ।
করলেন। আজকে এখানে রক্তদানের জন্য কারা এখানে আয়োজন করেছে?
টুটামেল টুটামেল মাস্টার, টুটামেল মাস্টার।
হ্যাঁ, তুজামেল মাস্টার। এটা মানে কোন কোনো সংস্থার মাধ্যমে, এটা স্কুলের মাধ্যমে করেছে?
হ্যাঁ।
স্কুলের নাম কি? হ্যাঁ,
এ কে আব্দুল।
A P J Abul Kalam, A P J Abul Kalam school করেছে। হ্যাঁ, আপনার নাম কি?
ফিরদৌসি, ফিরদৌসি বিবি।
হ্যাঁ, Firdous Bibi. Okay, thank you. এই রক্তদান শিবিরে সাধারণ মানুষ থেকে স্কুল ছাত্র এবং বিশেষ করে স্থানীয় মাদ্রাসার ছাত্ররা রক্তদানে এগিয়ে এসেছে। সেটাই দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে একজন মাদ্রাসার ছাত্র ব্লাড ডোনেশনে অংশ নিয়েছেন এবং তার রক্ত এখন সংগ্রহ করা হচ্ছে, সেই সেটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি কি আজকে এখানে ব্লাড ডোনেশন করলেন?
হ্যাঁ, আজ করেছি ব্লাড ডোনেট।
করলেন। আচ্ছা, এটা আপনার জীবনে কি প্রথম?
হ্যাঁ, আমি আজ প্রথম মানে ব্লাড ডোনেট করেছি আমি।
প্রথম। আচ্ছা, এটা আজকে ব্লাড ডোনেশনের আয়োজন করেছে কারা?
এখানে এসেছি Pal Pal English medium public স্কুলের পক্ষ থেকে।
S T Pal English medium.
হ্যাঁ, ইংলিশ মিডিয়াম।
আচ্ছা, এর মাধ্যমে আপনি কেন রক্ত দিলেন বা এর মাধ্যমে রক্তদানের মাধ্যমে আপনি সমাজকে কি মেসেজ দিতে চাচ্ছেন, কেন দিলেন?
সমাজে এখন বর্তমান সমাজে মানে ব্লাডের প্রচণ্ড সংকট আছে। সেই সংকট পূরণের জন্য এবার আমরা যদি এগিয়ে আসি, মানে একজন একজন করে এগিয়ে আসলে ব্লাড ডোনেট করলে সেটা মানে ব্লাডের যে ঘাটতি আছে বিশ্ব মানে ব্লাড ব্যাংকে, সেটা অনেকটা পূরণ করা যাবে। এবং যাদের সামর্থ্য না নেই মানে এই করা ব্লাড ই করা, তাদেরকে সহজেই ব্লাডটা যাতে দেওয়া যায়, পৌঁছে দেওয়া যায়, তারা মানে কঠিন দুরোদিত দুরারোগ্য ব্যাধি থেকে তারা পরিত্রাণ পায়, তার জন্য ব্লাডটা ডোনেট করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মহিউদ্দিন শেখ।
Okay, thank you.
সেক্রেটারির নাম হচ্ছে তোজাম্মেল শেখ মহাশয়। আমি প্রধান শিক্ষিকা মৌমিতা ভট্টাচার্য।
আমরা স্কুল এবং অধ্যক্ষা মৌমিতা ভট্টাচার্য প্রত্যেকেরই দীর্ঘায়ু কামনা করি, তারা যেন এরকম সমাজসেবামূলক কাজে এগিয়ে আসেন। এবং আমরা বুঝতেই পারছেন নাকাশিপাড়া থানার আইসি কিছুক্ষণ আগে এসে তিনি এখানে এসেছিলেন আমাদের, সেইটিও আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান রক্তদান শিবির করেছেন এনারা, এখানকার স্থানীয় মানুষ হিসাবে আপনারা কিভাবে নিচ্ছেন? অর্থাৎ স্কুলটা যে সাফল্য, একটা ইংলিশ মিডিয়াম স্কুল প্রত্যন্ত গ্রাম এলাকায় যে উন্নয়নের ধারা এগিয়ে চলেছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
আগে বাংলা মিডিয়াম ছিল, এবার এরা আবার ফের নতুন ইংলিশ মিডিয়াম করেছে। এই জন্য আমাদের এলাকায় খুব ভালো মানুষ পরিষেবাটা ভালো পাচ্ছে, বাচ্চাদের এখানে পড়াশোনা করাচ্ছে, এটাই এলাকার উন্নয়ন হচ্ছে, এটাই আমাদের সবথেকে বড় পাওয়া।
আচ্ছা, যে বাংলা মিডিয়াম ছিল ওটার কি নাম ছিল?
এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতন।
আজকে যে নাকাশিপাড়া থানার আইসি এসেছিলেন একজন, আজকে বুঝতেই পারছেন আজকে একটা বিশেষ দিন এবং অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ দিন, যেখানে তারা সময় পান না, তবু আজকে স্কুলে আজকে এসেছিলেন অনুষ্ঠানে। এবং আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, ব্যান্ড, এই যে একটা আয়োজন, এইটা নিয়ে আপনি কি বলবেন ডক্টর এপিজে আব্দুল কালামকে?
আমাদের নাকাশিপাড়া থানার আইসি সে সব সময় সব কিছু সময় বার করে এখানে এসছে, যাতে আমাদের এলাকার একটা উন্নয়ন হয় বা যে বাচ্চারা লেখাপড়া করে সে তার জন্যই ওরা এখানে এসছে।
আপনার নাম?
মোহাম্মদ শরীফুল হক মন্ডল।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা? দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবই
আজ এই ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্বোধনে স্বতঃস্ফূর্তভাবে গ্রামের মানুষজন অংশ নিয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে। সেখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, কিভাবে কত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এবং এই স্কুলটার উদ্বোধন হয়েছে। আমি সোহান নিউজ চব্বিশের পক্ষ থেকে আসছি। আজ এখানে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এটা আজকে এই শিবিরটা কারা করেছে?
ডক্টর এ পি জে আব্দুল কালাম বিদ্যানিকেতন এবং Saint Paul English medium school যৌথভাবে এই আয়োজনটা করেছে।
আচ্ছা, যৌথভাবে। আগে কি ইংলিশ মিডিয়ামটা ছিল না প্রথম আজ?
ইংলিশ মিডিয়াম আজ উদ্বোধন, সেন্ট পল ইংলিশ মিডিয়াম উদ্বোধন হচ্ছে আজ। সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের আজ উদ্বোধন হচ্ছে, সে উপলক্ষে রক্তদান শিবির।
আজকে এই আচ্ছা, আপনি কেন এই বছরের পয়লা দিনকে বেছে নিলেন?
নতুন বছর আমরা একটা ভালো কাজ করতে চাই, সেই ভালো কাজটা মাধ্যমেই আমরা রক্তদান শিবির করলাম, যাতে আগামীতে আমাদের দিকে আরও অনেক মানুষ আছে তারা এই দিনটাকে বেছে নেয়, বেছে নিয়ে ভালো ভালো কাজ করে, স্বাস্থ্য শিবির করে। আমরা আমাদের আগামীতে একটা প্রোগ্রাম আছে তেইশে জানুয়ারি বা ছাব্বিশে জানুয়ারিতে আমাদের রক্তদান শিবির আছে, আবার স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে
ওটা কবে? ছাব্বিশে আর তেইশ বা ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ।
তেইশ তেইশ বা ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ।
আচ্ছা, আপনি এখানকার কোনো পদে আছেন?
আমি এই দুটো বিদ্যালয়ের সম্পাদক, সেন্ট পল ইংলিশ মিডিয়াম এবং ডক্টর এ পি জে আব্দুল কালাম বিদ্যালয় নিকেতনের সম্পাদক
এই সম্পাদক। আপনার নাম কি?
Mohammad Tozammel Haque।
Mohammad Tozammel Haque. Okay, thank you sir. দেখছেন এখনও রক্তদান শিবির চলছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। আমরা কথা বললাম এখানকার স্থানীয় স্কুলের সম্পাদক মহাশয় মোহাম্মদ তোজাম্মেল হকের সাথে, সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানকার মানুষ কিভাবে রক্তদানের আগে এসেছিল সেটাই। সংস্কৃত দানের পাশাপাশি আপনাদের এপিজে আবুল কালাম স্কুলটাও একবার আমরা দেখাবো। এই হলো A P J doctor A P J Abul Kalam Vidya Niketan Bangla English medium. এই স্কুলের উদ্যোগে আজ আর একটা নতুন ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্বোধন হলো, তার পাশাপাশি বাংলা হবে এখানে, আপনাদের সেটা দেখাচ্ছি। আর ব্লাড নিতে এসেছিল সেটা আপনাদের দেখাচ্ছি গাড়ি সহ। আর এটা ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার পাশেই অবস্থিত, সেটা দেখছেন। এবং প্রত্যেক রক্তদাতাকে যে একটি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল সেটাও আপনারা দেখাচ্ছি। প্রত্যেক রক্তদাতাকে একটি করে শংসাপত্র সহ দেওয়া হয়েছে, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি সোহান নিউজ চব্বিশে।
এখানে ক্যাটারিংয়ের মাধ্যমে যে খাওয়া দাওয়া চলছে সেটা দেখতে পাচ্ছেন। এখানে ক্যাটারিং এসেছে, আপ্যায়ন ক্যাটারিং। হ্যাঁ, এবং হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছেন। আপনাদের প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন এনাদের সাথে। সুন্দর ব্যবস্থায় আপনার আত্মীয়কে আত্মীয়তার করাবে, সেটাই আপনারা এনাদের ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
রান্নার লোক।